মানুষ ইদানিং আত্মসম্মানের নামে ইগো বাড়িয়ে নিচ্ছে, সহজ থেকে ক্রমশ কঠিন হয়ে উঠছে। আবেগ লুকাতে গিয়ে প্রিয় মানুষকে হারাচ্ছে, কষ্ট পাচ্ছে কিন্তু কাঁদতে পারছে না, কারণ সেলফ রেসপেক্ট নয়, ইগোতে আটকে যাচ্ছে মানুষ। ব্যক্তিত্ব দেখাতে গিয়ে অহংকারী হচ্ছে, একটার বেশি দুটো কথা নেই, তাই নিজেই নিজেকে খোলের মধ্যে বন্ধ করে ফেলছে। স্মার্ট হতে গিয়ে অশ্লীল হচ্ছে। সহবত, সংস্কৃতি, রুচি, আচার, নিয়ম, শালীনতা সবকিছুকে বুড়ো আঙুল দেখিয়ে যুগেরও আগে এগিয়ে থাকার চেষ্টায় অহেতুক মরীচিকায় ফাঁসছে। স্ট্রেট ফরওয়ার্ড সাজতে গিয়ে অভদ্র হচ্ছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে নিজেকে শিক্ষিত দাবি করছে। আদপে ভিত্তিহীন, যুক্তিহীন, অশিক্ষিত হয়ে থাকছে। দশ টাকা রোজগারের যোগ্যতা তৈরি হওয়ার আগেই হাতে দশ হাজার টাকা এসে যাওয়ায় নিজেকে ধনকুবের ভেবে নেয়া মানুষ আসলে ফানুসে পরিণত হচ্ছে। এত কিছু হতে থাকলে কি আর মানুষ হয়ে ওঠা হয়? মানুষের মতো দেখতেই হয়, অথচ দিন শেষে মানুষ হতেই ভুলে যায়। অন্যের সাথে বাদই থাক, কাম, ক্রোধ, লোভ, ঈর্ষা, মদ, মাৎসর্যে মত্ত উন্মত্ত দুপেয় প্রাণীগুলো নিজেকে নিজেই চেনে না, বোঝে না, জানে না ধরনের অপাঙ্ক্তেয় অমানুষ হই প্রমাণ করে। তাই তো এখন মানুষের ভিড়ে মানুষ মেলে না সহজে।